হ্যালো বন্ধুরা, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমি তোমাদের কাছে চলে এসেছি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা নিয়ে। তাহলে বন্ধুরা, সকলকে আমি কবিতা শোনাই, তোমরা সকলেই একটু মন দিয়ে শুনে আমাকে একটু লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে কবিতা পাঠ। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা তিন পাহাড়ের স্বপ্ন, সাঁওতাল মেয়েদের গান। পাহাড়িয়া মধুফৌড় মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাঁথি মালিকা। আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব, পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোঁবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মিতেনি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাঁথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্মেল, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজ কন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে, শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বলল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেলে সাজালো। কেমন দিবি সাজারে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না পাহাড়ে, আর যাবি না পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে। রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মদ আকাশে, এত মদ বাতাসে।
নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসাবাসিতে। তবে চাঁদ সরে যাও যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোনো কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে। এই প্রথম কবিতাটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাতে ভুলো না কিন্তু। আবার একটা কবিতায় চলে যাচ্ছি, ওনারই লেখা তোমার মুখ। আমার হাতের ওপর তোমার মুখটি তুলে ধরলাম, দেখলাম আবেগে বোঝা তোমার চোখ, দেখা হলো না। কতবার বললাম তোমার কানে কানে কানে, দেখলাম রক্ত লাজে ফিরিয়ে নেয়া তোমার চোখ, দেখা হলো না। তোমার খোঁপা দিলাম খুলে, জড়িয়ে নিলাম আমার মুখে চোখে বুকে, দেখলাম পরম সুখে দুয়াতে ঢাকা তোমার চোখ, দেখা হলো না। যাবার সময় পার হয়ে যাচ্ছিলাম একটি দুটি করে সব কটি সিঁড়ি, হঠাৎ ফিরে তাকালাম, দেখলাম চোখের জলে ভেজা তোমার চোখ, দেখা হলো না। তাহলে বন্ধুরা দুটো কবিতা তো শোনালাম, আরেকটি শুনবে নাকি? আরেকটি কবিতাও তোমাদেরকে আমি শোনাবো, এই বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এই কবিরই লেখা আমি আরেকটি কবিতা পাঠ করছি, রাজা আসে যায়। রাজা আসে যায়, রাজা বদলায়, নীল জামা গায়ে লাল জামা গায়ে, ওই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ল্যাংটো ছেলেটা, কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে, পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে। রাজা আসে যায় আসে আর যায়, শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়, পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, ওই রাস্তায় এই রাস্তায় এই নাচে ওই গান গায়, সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায়। জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি, সব বুঝে সব জেনেও বধির তুমি। তোমার ল্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাত কেড়ে খায়, দেয় কুকুরকে হাততালি। তুমি বদলাও না, সেও বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়। তাহলে বন্ধুরা, আমার এই তিনটি কবিতা তোমাদের শুনে কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহিত করে কবিতা পাঠ শোনাবার জন্য বা গল্প পাঠ নিয়ে আসার জন্য তোমাদের কাছে। তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা, আমার অফুরন্ত ভালোবাসা, আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা আমাকে সাপোর্ট করছো, পাশে আছো, তাই আমি একটু একটু করে হয়তো এগোতে পারছি। আর এর জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো অন্য কোনো কবিতা নিয়ে বা গল্প নিয়ে। ওকে, টাটা।